রহমান রহিম। পৃথিবীর জমিন আল্লাহর জায়নামাজ, আল্লাহর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? সমস্ত সৃষ্টিকুল ও ফসকের মালিক আল্লাহ। রিজিকের ফয়সালা হয় আসমান থেকে, জমিন থেকে না। আপনারা দেখছেন যে আমরা আমাদের পূর্বপুরুষের জমিন, এই জমিনে প্রথম আমি চাষবাস শুরু করতেছি। সাথে আছে ছোটো ভাই, আমার ছোটো ভাই আছে। আমরা আজকে এই জমি প্রস্তুতের, পেঁয়াজের জমি প্রস্তুতের প্রথম যে ব্যাপারটা, সেটাই যে দেখতেছেন প্রচুর পরিমাণ যে আগাছা হয়েছে, সে আগাছা জমানোর জন্য আমরা এখানে জ্বালাও পোড়া আঞ্চলিক ভাষায় বলা হয়, যেটা হচ্ছে ফসল এই মানে আগাছাগুলোকে পুড়িয়ে ফেলে, সেটা আমরা স্প্রে করা শুরু করতেছি। এই আজকে আমাদের সে প্রথম ধাপ, এই জমিতে আমরা পেঁয়াজ ইয়ে করবো আর কি, রোপণ করবো আর কি। তা আপনারা পেঁয়াজ চাষের জন্য আমাদের সাথেই থাকুন, পর্যায়ক্রমে জানতে পারবেন ধাপে ধাপে আমরা পেঁয়াজ চাষের জন্য কি কি আমরা করে থাকি।